Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পায়ে মেহেদি দেওয়ার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে দিয়েছেন, পায়ে মেহেদি দেওয়া যাবে কি না?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এভাবেই লোকেরা প্রশ্ন করে থাকে যে যেই মেহেদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে দিয়েছেন সেই মেহেদি আমরা পায়ে দিতে পারবো কিনা। আমাদের এখানে খুব ভালো করে স্পষ্ট করে খুব মনোযোগের সাথে মনে রাখতে হবে আমাদের দর্শক শ্রোতাদের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি পেকেছেন, দাড়ি যে পেকেছে যেটা 20-এর কম সংখ্যক, বলা হয় 17টা। তো এই যে 20-এর কম সংখ্যক দাড়ি পেকেছে, এই দাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মেহেদি দিয়েছেন এটা প্রমাণিত না। তবে সাহাবায়ে কেরাম মেহেদি দিয়েছেন এবং যাদের দাড়ি পাকা সাদা দাড়ি হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বলেছেন ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুগুন ফাখালিফুহুম, যে ইহুদি এবং খ্রিস্টান ওদের দাড়ি সাদা দাড়িগুলো ওরা এবার সাদা দাড়ি দুলিয়ে বেড়ায়, এটা দেখতে ভালো দেখা যায় না, তোমরা ওদের বিরোধিতা করো, তার মানে মেহেদি দাও, তবে কালো রং দিবে না। এটা মুসলিম শরীফের হাদিসেও আসছে,
আর সেই মেহেদি পায়ে দিতে পারবে কিনা?
তোমরা ওয়াজতানিবু সাওয়াদ। এই কথা থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মেহেদি দেন নাই। সুতরাং মেহেদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেই মেহেদি আমরা পায়ে দিতে পারবো কিনা প্রশ্নই আসাটা ঠিক না।
জি,
আর মহিলাদের জন্য রং, মেহেদি বা কসমেটিক্স এগুলো তাদের স্বভাবজাত, জন্মগত, তারা পায়ে দিতে পারবে, হাতে দিতে পারবে, মাথায় দিতে পারবে, গায়ে দিতে পারবে।
ধন্যবাদ আপনাকে।